খসড়া ভোটার তালিকায় চরম বিসঙ্গতির অভিযোগ। নিলামবাজারের চক্র আধিকারিক কার্যালয় ঘেরাও করে প্রতিবাদ সাব্যস্ত করলেন ভুক্তভোগীরা। জেলা এআইইউডিএফ এর পক্ষ থেকেও অতিরিক্ত জেলা আয়ুক্তের কাছে স্মারকপত্র প্রদান।
আমাদের দাবি মানতে হবে। ইলেকশন কমিশনার হায় হায়, ইলেকশন কমিশনার হায় হায়। আমাদের দাবি মানতে হবে। এই ডিলিমিটেশন মানছি না, মানবো না। এই ডিলিমিটেশন মানছি না, মানবো না।
খসড়া ভোটার তালিকা প্রকাশে দক্ষিণ করিমগঞ্জ জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আজ নিলামবাজারে শ্রীকৃষ্ণনগরের সাধারণ জনগণ নিলামবাজার চক্র আধিকারিক কার্যালয় ঘেরাও করে প্রতিবাদ সাব্যস্ত করেন। তারা অভিযোগ করে বলেন, ডিলিমিটেশনে চূড়ান্ত দুর্নীতি সংঘটিত হয়েছে। দেখা গিয়েছে কোথাও স্বামীর নাম এক জিপিতে রয়েছে, কিন্তু স্ত্রীর নাম অন্য জায়গায় রয়েছে। তারা অবিলম্বে বিহিত ব্যবস্থা গ্রহণের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেছেন।
নমস্কার, আমার নাম রুহন দত্ত। আমি বিগত এক্স মেম্বার নিলামবাজার জিপি, বর্তমানে বাহাদুরপুর জিপি নাম, 8 নম্বর ওয়ার্ড মেম্বার। আমরা কিছুদিন আগে 11/12/2024 ইংরাজিতে একটা খসড়া লিস্ট আউট হয়েছে। এটার মধ্যে দেখতে পাইলাম আমরা আমার গ্রামের 70% মানুষ আপনার খেতকুনা জিপিতে গেছে, এখানে 8 কিলোমিটার দূর। যে ডিলিমিটেশনের গাইডলাইন দেওয়া হয়েছে সেই গাইডলাইন মতন কোনো কাজকর্ম করা হয়েছে না। খে বা খার আর ইশারা খামটা করা হয়েছে আমরা সবার জানা আছে। যে জায়গাতে আমাদের এখানে অভিজিৎ দাস করিয়া যে আছেন আমার মন্ডলের, তান্ডেও এটার আন্ডারে কাজ করে, তান্ডে প্রায় সময় আমি ডিসি অফিসে সন্ধ্যা পর্যন্ত পাইছি, তাই নিয়ে ব্যাপারে কাজ করছেন। কাজ করতে সময় আমার কাছে লাগে এখানে নিশ্চয়ই তার পিছে কংগ্রেসের এজেন্ট আমাদের এক্স প্রেসিডেন্ট নিলামবাজার জিপি, তাই বর্তমানে এজিপিতে আছেন, কিন্তু তলে তলে তাই নিলে গিয়া কংগ্রেসের এজেন্ট। জানি না কেউ জানা জানা থাকলে আজকে আমি এই মানে ভিডিওর মাধ্যমে জানাইতাম চাইলাম। তান করে বইয়া এই ডিলিমিটেশনটা হয়েছে। ডিলিমিটেশন হওয়ার ক্ষেত্রে দেখা গেছে আমাদের এলাকার আমার ওয়ার্ডের হিন্দু ভোট প্রায় 500 ভোট আছে আমাদের ওয়ার্ডে। এই 500 ভোটরে তিনভাবে বিভক্ত করা হয়েছে। এর মধ্যে 70% দেওয়া হয়েছে খেটকুনা জিপি, যে জায়গা আলমখানি 1700 ভোটের লগে এই 300 ভোট নিয়ে প্লাস করা হয়েছে। কারণ কি আমরা লইয়া আমরা এই গণতান্ত্রিক অধিকার আমরা নাই নাকি, আমাদের গণতান্ত্রিক অধিকার লইয়া খেলা খেলা করা হয়। তারপরে আমাদের ওয়ার্ডে যে আমরা নিয়ারেস্ট যে সেন্টার আছিল 541 নং শ্রীকৃষ্ণনগর এলপি স্কুল, এই স্কুলে আমাদের সেন্টার উঠানো হয়েছে। খার ইলেকশন, এই ইলেকশন কমিশনারের কাছে আমি জানতে চাই খার ইশারায় তাই এই ইয়েটা করছেন, ডিলিমিটেশনটা করছেন। এমনকি 80% মানুষের নাম আমরা এই খসড়া লিস্ট আইছে না, এই নামটাই গেল কই? তখন দেখা গেছে আপনার 21 তারিখের ভিতরে নতুন একটা ফর্ম ফিল আপ করিয়া যারা নাম আইছে না এরা জমা দিতা, এরা কিন্তু 18 বছর পূরণ হয়েছে নতুন হইয়া নতুন করিয়া আবার দুটো নাম উঠাইতা। তার কারণটা কিটা? আজকে আমার এলাকার কিছু মহিলারা আইছেন, তারা কিটা এই কিনারও স্কুল সেন্টার রাখিয়া তারা দেওয়া দিত নি খাসারি, আমাদের খাসারি ওয়ার্ডে আলমখানি এরিয়া দেওয়া যায় যেত ভোট। এ কারণে আমরা যদি এই ডিলিমিটেশন ঠিক হয় না, নাইলে আমরা এই আন্দোলন কর্ম আর করিয়া যাইমু। আর এই আমরা ভোট দেওয়া পর্যন্ত যাইতাম না, আমাদের গণতান্ত্রিক অধিকার নিয়ে খেলা নেড়া করা হয়। খের কারণে কি কারণে আমরা জানতাম দিলাম। বিশেষ করে আমি আমাদের করিমগঞ্জ ডিসি স্যারের দৃষ্টি আকর্ষণ করলাম, এমনকি আমাদের হিমন্ত বিশ্ব শর্মা, এমনকি আমাদের পঞ্চায়েত মন্ত্রী রঞ্জিত দাস, এমনকি আমাদের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করিয়া এই কথাটা কইতাম চাইলাম, যাতে আমাদের ডিলিমিটেশনটা আগে যেভাবে আসছিল, কিছুদিন আগে একটা খসড়া আউট হয়েছিল, সেইভাবে করা রাখা হোক, তাহলে এই এলাকার ভোটাররা শান্তি মতন ভোট দিতে পারবো, এমনকি গণতান্ত্রিক অধিকার ইয়ে করতে পারবো।
কতজন গ্রাম নাম নাই?
আমাদের গ্রামও প্রায় 30% নাম নাই। এর মধ্যে দেখা গেছে জামাইর নাম এক জিপিত, বউর নাম আর এক জিপিত। এমনকি দেখা গেছে এক হোল্ডিং এর এক ভাই আর ভাইর বউ এক জিপিত, আর আরেক ভাই আরেক ভাইর বউ আরেক জিপিত। এটা কে বা কার, আমার মনে হয় এর ক্ষুদ্র বুদ্ধি, ক্ষুদ্র জ্ঞান নাই ডিলিমিটেশনের ব্যাপারে। তা যেও ডিলিমিটেশনটা করছে, এর ক্ষুদ্র জ্ঞান নাই। এই ক্ষুদ্র জ্ঞান ছাড়া মানুষের দিয়া কেনে ডিলিমিটেশনটা করা হইল, ওটা আমরা জানতাম চাই। আজকে আমরা সার্কেল অফিসার স্যারের কাছে আইছি, আমাদের মেমোরেন্ডাম দিমু, দেখমু তাইন এই মেমোরেন্ডামের উপরে কিতা ইয়ে করেন। আজকে আমরা কিছু মানুষ আইছি, কারণ সব ক্ষেত কৃষি মানুষ, ক্ষেত আছে। যদি আমাদের কথাটা দাবি রাখা হয় না, তাহলে আরো বড় করে আন্দোলন করবো।
এদিকে আজ খসড়া ভোটার তালিকায় অসঙ্গতি নিয়ে জেলা এআইইউডিএফ এর পক্ষ থেকেও অতিরিক্ত জেলা আয়ুক্ত উদয় শঙ্কর দত্তের কাছে স্মারকপত্র প্রদান করা হয়। স্মারকপত্র প্রদান করার সময় উপস্থিত ছিলেন জেলা এআইইউডিএফ এর সাধারণ সম্পাদক আব্দুল কাইয়ুম চৌধুরী, জয়নাল করিম, মাহমুদুল আলম তাপাদার, আবিদুল নূর চৌধুরী, কামরান পাশা চৌধুরী সহ অন্যান্যরা।